হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পক্ষ থেকে। আমাদের আজকের ক্যান্ডিডেট আমাদের ফিমেল ক্যান্ডিডেট। সবার প্রথম জানিয়ে দিচ্ছি তার আইডি নাম্বার। তার I D number one zero double eight six zero. তার নাম জ্যোতি, তার বয়স বাইশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এলএলবিতে পড়ছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন ছেলে খুঁজছেন? ছেলেকে অবশ্যই ইউরোপের সেটেল পাত্র হতে হবে অথবা ইউএসএ ইউকে বসবাস করতে হবে। বয়স হতে হবে চব্বিশ থেকে তিরিশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি ওপরে। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে গ্র্যাজুয়েশন কমপ্লিট। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ডাউনলোড করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।